আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আমি রুমা বলছি নোয়াখালী থেকে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজও অনেক দিন পরে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা রাখছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে হয়তো বা কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটি আমি শুরু করেছি একেবারে সকালবেলা থেকে। সকালে নাস্তা তৈরি করতেছি পরোটা। পরোটা বানানো আমরা কম বেশি সবাই কিন্তু পারে, সেজন্য ডিটেলস আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন আমি পরোটাগুলা ভেজে নিতেছি। আমি যেভাবে পরোটা তৈরি করি ওভাবে কিন্তু বলতে পারেন একেবারে পারফেক্ট হয়, নিজে তৈরি করেছি বলে সেজন্য বলছি না। দেখতে পাচ্ছেন একেবারে ফুলকো ফুলকো পরোটা, সবগুলো পরোটাই কিন্তু একেবারে ফুলকো হয়েছে। তো সবগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তাহলে কিন্তু ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। আমি যেভাবে এখন পরোটা তৈরি করি আমার স্বামী যান কিন্তু ভীষণ পছন্দ করে। আসলে আমি মনে করি প্রত্যেক নারীর জীবনে তার স্বামীর পছন্দের খাবার তৈরি করে খাওয়ানোটা অনেক বেশি আনন্দের। তার মধ্যে যদি স্বামী বলে যে তোমার হাতের এই খাবারটা ভীষণ পছন্দ করি বা মজা হয়, তাহলে তার কথাই নাই। আপনারা কিন্তু বলবেন আমাকে আপনাদেরকে এভাবে বলে কিনা, তবে আপনাদের ভাইয়া আমার হাতের কয়েকটা খাবার অনেক বেশি পছন্দ করে, তার মধ্যে এই যে পরোটা হলো একটা। তো যাই হোক, বলে ফেললাম নিজেদের মধ্যে কথাগুলা। আর তাছাড়াও আমি মনে করি প্রত্যেক স্বামীরা এভাবে বউদের প্রশংসা করা উচিত খাবারের, কারণ কষ্ট করে আপনাকে খাবার তৈরি করে খাওয়ায়, তো আপনি যদি সে খাবারের প্রশংসা না করেন তাহলে কেমন জানি দেখায়। তবে সত্যি সত্যি প্রশংসা করবেন, মিথ্যা প্রশংসার কোনো প্রয়োজন নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি নাস্তাটা রেডি করে নিয়েছি। এখানে চা বানিয়েছি, আগের দিনের ছিল আলু আর মাংস দিয়ে রান্না, ওগুলা দিয়ে পরোটা খেয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া কিন্তু দেখিয়ে দিতেছে কতটা পারফেক্ট হলো আমার পরোটাগুলা। উনি খেতেছে আর বলতেছে যে কি তোমার পরোটাগুলা কিন্তু হোটেলের পরোটার চেয়ে কিন্তু মজা হয়, কোনো অংশে নাকি রেস্টুরেন্টের পরোটার চেয়ে মানে কম নাই। দেখে নিচ্ছ আপনারা বুঝতে পারছেন। আর আমরা দুজনে কিন্তু একই পরোটা থেকে ছিঁড়ে ছিঁড়ে খেতেছি। এই কাজটা কিন্তু আমরা সব সময় করে থাকি। যাই হোক, নাস্তা সেরে নিচ্ছি, সেই সাথে তো দুজনের কত কি গল্প চলতেছে।
নাস্তা করে ওরা বাপ বেটি বাইরে বের হলো ঘোরাঘুরি করতে। রামিসা পাখির জন্য গাড়ি নিয়ে আসছে ওর পাপা, তো গাড়িতে চড়তেছে। সে সাথে কিন্তু আমাদের সামিহা মনিও আছে। যদিও গাড়ি ছড়ার বয়স কিন্তু আমার রামিসা পাখির ততটা হয়নি, তবু ওর পাপা যেহেতু বাড়ি থেকে চলে যাবে প্রবাসে, সেই জন্য মেয়ে গাড়িতে চড়বে, ওই সময়টুকু যাতে একসাথে কাটাতে পারে বা বেটি দুজনে, সেই জন্য গাড়িটা আগে থেকে নিয়ে এসেছে। তাছাড়াও মাশাআল্লাহ আমার রামিসা পাখি কিন্তু গাড়ির জন্য অনেক বেশি পাগল, গাড়িতে বসতেও পারে, তো সেই জন্য নিয়ে আসা। ওর পাপা যেহেতু চলে যাবে কিছুদিনের মধ্যে। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকটা বছর কিন্তু আপনাদের ভাইয়া দেশের বাড়িতে ছিল, প্রায় 4 থেকে 5 বছরের মতো, 5 বছরের কাছাকাছি প্রবাস থেকে এসে কিন্তু দেশের বাড়িতে ছিল। তো এই কয়েকটা বছর অনেক সুন্দর সময় কাটিয়েছি দুজন মিলে। এরই মধ্যে তো আমার রামিসা পাখি আমাদের কোল আলো করে, ঘর আলো করে এসেছে। তো বলতে পারেন তিনজনের অনেক সুন্দর সুখের সংসারে ছিল, সুন্দর সময় কাটিয়েছি। যাই হোক, ও সম্বন্ধে আর কোনো কথা নাই বা বলি, তবে সবাই দোয়া করবেন যাতে আপনাদের ভাইয়া সুস্থ স্বাভাবিকভাবে যাতে প্রবাসের জীবনটা কাটাতে পারে। আমি জানি না এখনও পর্যন্ত আমার এই ভিডিওটি আমার কোনো প্রিয় ভাই বোনেরা দেখতেছেন কি না। যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন সব সময়ের জন্য। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমি দুপুরে রান্নাটা সেরে নিতেছি। সেই সাথে দুপুরে আপনাদের ভাইয়া এর আগের দিন কুসুর নিয়ে এসেছিল, তো ওগুলা খাওয়া হয় না, আর আমাকে বলতেছে এগুলা নিয়ে আসলাম, তুমি খেতেছো না কেন, রান্না করো আর কুসুর খাও। তো বের করে দিল আর আমি খাওয়ার জন্য নিতেছি। আপনাদের ভাইয়াকেও একটা ধুয়ে দিলাম আর আমিও একটা নিলাম। তো রান্নাটা আমি করতেছি, ডিটেলস আর শেয়ার করতেছি না আপনাদের সাথে, যেহেতু একেবারে সাদামাটা রান্না করতেছি। এই ধরনের রান্না কিন্তু স্বাভাবিক, আমরা সবাই জানি, তো সেজন্য আর কোনো রান্না আমি শেয়ার করলাম না। আপনারা যারা এই অবধি ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন সব সময়ের জন্য। নতুন পুরাতন সকল প্রিয় ভাই বোনেরা, বিশেষ করে আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করতেছেন, আমি তাদের উদ্দেশ্য বলবো, প্লিজ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন।
আপনাদের সাথে বকবক করতে করতে কিন্তু অলরেডি আমার রান্না হয়ে আসছে। এখানে মাংসের সাথে আমি কিছু আলু দিয়েছি। মাছ মাংস রান্না করলে আমাদের ঘরে আপনাদের ভাইয়ার জন্য আলু দিতে হয়, কারণ আপনাদের ভাইয়া আলু খেতে ভীষণ পছন্দ করে মাছ মাংসের সাথে। এখন কিন্তু দিনের বলতে পারেন একেবারে শেষ বেলার দিকে। এই যে ধনিয়াগুলা কয়েকদিন আগে ভিজিয়ে মুড়িয়ে রেখেছিল, এখন এই ধনিয়াগুলা পালানো হবে। তো আমি বললাম তুমি ধনে পালাও, আমি একটু ভিডিও করে নিই, কারণ তুমি তো চলে যাবে। তো এবছরে তো আর ভিডিও করতে পারবো জানি না কখন তুমি ফিরে আসো বাড়িতে, আবার কখন তোমাকে ভিডিওতে ক্যাপচার করব। তো আমি করে নিই। ও বলল যে কি তুমি আর যে কত কি করবে, যাই হোক তোমার ইচ্ছা। আপনাদের ভাইয়া যে কয়টা বছর দেশের বাড়িতে ছিল তো মোটামুটি সবজি চাষ করতো, তারপরে ধনিয়া পাতা পালাতো, আমরা কিন্তু কিনে খেতে হতো না। তো এবছরও যাওয়ার আগে কিছু সবজি করে দিয়ে যাবে আর ধনে পাতাও ফালাই দিছে। আমাকে বলল আমি একবার ফালাই যাই আর পরবর্তীতে তুমি ফালাইও। এতদিন কিন্তু আপনাদের ভাইয়া দেশের বাড়িতে ছিল, এই কয়েকটা বছর আমি সংসারের সব কিছু ছেড়ে দিয়েছি, খুব রিল্যাক্সে ছিলাম কয়েকটা বছর। তো যেহেতু আপনাদের ভাইয়া চলে যাবে, আবার সে পুরনো দিনে আমাকে চলে যেতে হবে, ফিরে যেতে হবে, সংসারের হাল আমাকে ধরতে হবে। তো এগুলা ভেবে কিন্তু খুব খারাপ লাগতেছে আর টেনশনও লাগতেছে কীভাবে কি করব ও যাওয়ার পরে। তো নিজের ছোট বেবি আছে, আপনারা হয়তো বা অনেকে জানেন, আমি নিজে কি করব আসলে বুঝে উঠতে পারতেছি না। তো যাই হোক, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবে যাতে আগের মতো স্বাভাবিক সব কিছু ঠিকঠাক চালাতে পারি, চলতে পারি নিজেও আমার ছোট বেবিকে নিয়ে। এখন সন্ধ্যার সময়, রাতের বেলা আমি কিছু নাস্তা তৈরি করতেছি। তো এই যে পিঠার রেসিপিটা দেখতেছেন, এটা আমার কুকিং চ্যানেল ইজি কুকস রুমাতে আছে, চাইলে আপনারা ওখান থেকে ভিজিট করে আসতে পারেন। তো এখানে আর কোনো কিছু ওভাবে শেয়ার করলাম না, যেহেতু এটা লাইফস্টাইল চ্যানেল, তো এখানে তো রেসিপি শেয়ার করা কথাই আসে না। পিঠাগুলা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে, চাইলে আপনারা আমার কুকিং চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।